আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমি আপনাদের দয়ায় ভালো আছি। আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। অনেকে ভাই আমাকে প্রশ্ন করছেন, আপনারা কোথায় থাকেন ভাই, আপনারা কোথায় থাকেন, কোন এলাকায় থাকেন, একটু জানাবেন দয়া করে। যাক বা আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে বলছি ভাই, আপনাদের উদ্দেশ্যে, এই যে ভাই আমরা থাকি আমাদের ঘনবসতি এলাকা ভাই, খুব সাধারণ জীবন, আমাদের সাধারণ জীবন এবং ঘন ফ্যামিলি, মানে অনেক অনেক মানুষ থাকে আমাদের এই বস্তির ভিতরে। আমরা আসলে বস্তির ভিতরে থাকি ভাই। এটা হলো ভাসানটেক আপনার, এই যে আপনার দেখতে পাচ্ছেন যে আপনার আসলে আমাদের বস্তির রাস্তাগুলো, প্রতিটা রাস্তা এইভাবেই ভালো। এবং এই দেখেন অনেক ফলআলারা এই বস্তির রাস্তা দিয়ে ঢোকে এবং রাস্তা ঢোকার মতো রাস্তা আছে আমাদের বস্তির ভিতরে, মহল্লার ভিতরে। এবং আমাদের মহল্লার রাস্তাগুলো আসলে অসাধারণ পরিষ্কার। দেখেন রাস্তাগুলো আপনার অসাধারণ পরিষ্কার। এই যে পেয়ারাওয়ালা একজন, যাক আলহামদুলিল্লাহ আমরা ঘনবসতি থাকি ভাই। আমাদের ঠিকানা হলো ভাসানটেক ভাই। আমাদের আসলে এটা বস্তি ভাই, লজ্জার কিছু না, এটা বস্তি। বস্তি বলতে ভাই লজ্জা নাই, যেহেতু আমরা বস্তিতে থাকি, বস্তি বলতে কোনো লজ্জা নাই। যাক, এই একজন বিল্লাল পাগলা, ওর জন্য সবাই দোয়া করবেন, ও অনেক অসুস্থ। দেখ এই শালা আমার দিকে মুখ ঢেকে রাখছে ক্যামেরা দিকে। যাক, আর কথা বাড়াবো না। আমাদের ভাই, আমি আপনাদের যদি একটু দেখাই আমাদের ঘনবসতিগুলো এবং আমাদের মহল্লাগুলো, যে মহল্লাগুলো এই যে দেখেন রাস্তাগুলো অনেক ক্লিন এবং খুব পরিষ্কার। একটা ঘরের সাথে ঘর লেগে থাকে ভাই। আমাদের এই জায়গায় ঝগড়া কাইজ্জা অতি কম হয়, কেন আমরা সবাই মিলে থাকি, মিলে থাকার চেষ্টা করি যে আমরা একজন আরেকজনের সাথে মিলে থাকার চেষ্টা করি, কেন আমাদের এই জায়গায় মানুষ বেশি, ঘর বেশি, ঘনবসতি, যেহেতু বস্তি এলাকা ঘনবসতি অবশ্যই হবে। যাক, তারপরেও আমি একটু চেষ্টা করি আপনাদের মাঝে ভিডিওগুলো করার জন্য। এবং আমাদের মসজিদে, এই যে আমাদের মসজিদের যে বাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বাইতুল হামদ জামে মসজিদ, বাইতুল হামদ জামে মসজিদ। তারপর আমাদের এই যে রাস্তাগুলো দেখেন, এই যে আমাদের নয়ন ভাই চলে আসছে বৃষ্টিতে, যদিও হালকা বৃষ্টি পড়তে এসেছিল। যাক আলহামদুলিল্লাহ একটু বৃষ্টি পড়তে আসছে, আমি আপনাদের যদি একটু দেখাই বৃষ্টিগুলো, এই যে বৃষ্টিগুলো পড়তে আসছে। যাক আলহামদুলিল্লাহ আমি আর বাইরাবো না। এই যে আমাদের একটি সোলার প্যানেল দেখা যায়, এটা আমাদের আসলে আমাদের চেয়ারম্যান সাহেবের অনুদান এবং আমাদের মালিক কমিশনার সাহেবের অনুদানে এই সোলার প্যানেলটা আসছে। এবং এই দেখেন আমাদের জীবনযাপন, এই যে একটু বৃষ্টি হলে পানি জমে থাকে, এই যে দেখেন পুরোটা পানি জমে, প্রায় হাঁটু সমান পানি জমে আছে। এই জীবন নিয়ে আমাদের চলতে হয় বা এই বস্তির ভিতরে, মহল্লার ভিতরে থাকতে হয়। যাক আলহামদুলিল্লাহ বেশি কথা বাড়াবো না, একটু চা খাবো বৃষ্টির ভিতরে। যাক চা খেতে বারাইছি, যাক বৃষ্টি পড়তেছে, কী করবো, ছাতা নাই, সেখানে চিন্তা করলাম যে ছাতার বিকল্প কি, বিকল্প হলো ভোট। সেই ভোট দিয়ে যাচ্ছি চার দোকানে। এবং সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। আসসালামু আলাইকুম।